রাজ্য জয়েন্ট এন্ট্রান্সে প্রথম হয়েছে বাঁকুড়া জেলা স্কুলের কিংশুক পাত্র বাঁকুড়া শহরের ইন্দ্রপ্রস্থ এলাকার বাসিন্দা কিংশুক ছোট থেকেই বাঁকুড়া জেলা স্কুলের ছাত্র অত্যন্ত মেধাবীয়ী ছাত্র এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চারশো সাতাত্তর নম্বর পেলেও মেধা তালিকায় স্থান পায়নি সেই খেদ মিটল জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় সকলকে টপকে একেবারে রাজ্যে প্রথম হয়েছে কিংসুক কিংশুকের এই সাফল্যে গর্বিত তার পরিবার ডাক্তারি নাকি ইঞ্জিনিয়ারিং কোন পথে এগোবে কিংশুক তা এখনও সেভাবে ঠিক করেনি তার পছন্দের বিষয় অঙ্ক হ্যাঁ মোটামুটি মানে ইলেভেন টুয়েলভ দু বছর ভালো করে থেকে এইভাবে এরকম মানে রেজাল্ট কিছু এক্সট্রা করার প্রয়োজন এরপর

টিউশন মোটামুটি ওই দু তিনটে ছিল বাকি ফিজিক্স আকার থেকে অনলাইনে পড়াশোনা করেছি এবং নিজে সেলফ স্টাডি করেছি সব থেকে পরিবারের বাবা মা সাহায্য করতে পেরেছে বাবা হাই স্কুল টিচার মা মাও টিচার হ্যাঁ আইআইটি থেকে আমি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়া কেমন লাগছে আপনি আজকে বেশ আনন্দ লাগছে আমার নাম প্রিন্সিপাল না ওর যেটা ইচ্ছে যে মেডিকেল ও চান্স পেয়েছে ছশো সত্তর নম্বর পেয়ে পাস করেছে তো মেডিকেলটাও পেয়ে যাচ্ছে মেডিকেলের পাশাপাশি ওর আইআইটি ইঞ্জিনিয়ারিং এটাতে খুব ইচ্ছে যদি আইআইটি ইঞ্জিনিয়ারিং পেয়ে যায় তাহলে কিন্তু ও ওখানেই যেতে ইচ্ছুক না এটা আশা করেছিলাম বেশ কিছুদিন ধরে আমরা ও যে স্কোর করছিল বা অন্যান্য অফিসারের স্কোরগুলো মিলিয়ে দেখছিলাম যে হয়তো প্রথম দশের মধ্যেই চলে আসবে আজকে মানে কি বলবো এটা পড়াশোনার পর থেকে একটা মানুষের সুপ্ত ইচ্ছে থাকে যদি এই জায়গায় পৌঁছনে যায় সেই জায়গায় ও যেতে পেরেছে আমি অত্যন্ত আনন্দিত পড়াশোনা পড়াশোনা ওর কোনো নির্দিষ্ট নিয়ম নেই পড়াশোনা পরেনি এরকম সময়টি খুঁজে পায়নি কখনো জাস্ট খেলো খাওয়ার সাথে সাথে পড়তে বসে গেল ও স্নান করলো স্নান করার পরে মানে ওই নতুন কাপড় ইত্যাদি পরেই ও আবার পড়তে বসে গেল রাত্রিতে রাত্রিতে ঘুমোতে আমরা ঘুমিয়ে পড়তাম কিন্তু পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে মেয়ে পড়ছে হ্যাঁ ইঞ্জিনিয়ার যে ছেলে না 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 পড়ার ব্যাপারে কোনোদিন কিছু বলিনি বলতে হয়নি তার কারণ ও পড়ার এত প্রবল আগ্রহ যে কখনো কিছু বলতে হবে আমার নাম নির্মলেন্দু পাত্র আমি তালাজুড়ি পুরুলিয়া জেলার তালাজুড়ি শ্রীমতী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক বাংলা বিষয়